সকালে।
এই বন্ধ করো তো, তোমার এইসব উল্টো পাল্টা কেউ শুনছে না।
প্রণাম করে নাও একবার, ভয় লাগবে না হলে।
জয় ঠাকুর। কুমারের সাথে কি হয়েছে?
এখানেই তো মেজ দাদু সেই কি স্বপ্ন দেখেছিল না, মাটি কুড়ে সব ইয়ে পেয়েছে খাজানা।
খাজানা। বাবা, কি ভয়ানক লাগছে দেখতে।
I'm a fool for your love.
High, আমি সোনালি আর তোমরা আছো ফার্স্ট অফ অল সোনালিস টাইমে। আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ তোমরা সকলেই জানো আগের বাটে দেখেছো যে আমরা গাড়িতে করে গ্রামের বাড়ি এসেছি আর গ্রামের বাড়িতে পুজো ছিল। তারপর প্রসাদ খাওয়ার পর তো টায়ার্ড হয়ে গেছিলাম, তারপর একেবারে ডিনার সেরে সেদিন ঘুমিয়ে যাই। তো পরের দিন কি কি হলো, কোথায় কোথায় গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আগের দিন সন্ধ্যাবেলার কোনো ভিডিও নেই, কারণ আমরা সব ভাই বোনগুলো মিলে একসাথে লুডো খেলায় খুব ব্যস্ত হয়ে গেছিলাম। আসলেই ভীষণ মজা হচ্ছিলো অনেক দিন পর, ওই জন্য ভিডিও করার কথা আমার মাথাতেই ছিল না। আমি যখন খুব আনন্দে থাকি তখন ভিডিও করার কথা মাথায় একদম থাকে না, আমি সব কিছু ভুলে যাই। আর এখন হচ্ছে সকালবেলা, আমার স্নান হয়ে গেছে, কারোর স্নান হয়নি। আর এখন চলছে সকালবেলার খাবার দাবার, মানে জল খাবার, মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর আমাদেরকে একটা বড় থালায় অনেক লুচি আর তরকারি একসাথে দিয়ে গেছে, আর আমরা পাঁচজন মিলে একসাথেই খাচ্ছিলাম। আড্ডা দিতে দিতে তো খেয়ালই থাকে না কোথা থেকে কোথায় চলে যাই আমরা। তো হঠাৎই আমাদের প্ল্যানিং হলো যে আমরা আমাদের খোড়া পক্ষীরাজে করে ঘুরতে যাব, মানে ঠেলা গাড়ি করে। আমি খাওয়াতে ভীষণ লেটুস, আর আজকেও আমি সবার মধ্যে লেটুস, মানে সবাই আমাকে তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি চলো।
প্রণাম করে নাও একবার, ভয় লাগবে না হলে।
জয় ঠাকুর। এলের ইয়ে ইয়ে বলে পা উড়ে গেছে, ঠিক আছে?
এসি চলছে? হ্যাঁ, কালকে চল, কখন চলছিল?
কালো চলছিল।
চলছিল, বুঝতে পারিনি। আজকে আবার ঠুকে দিও না কোথাও।
আর এই নিয়ে আমি এই গাড়িতে দ্বিতীয়বার চড়লাম, তাও আবার ওর পাশে একদম সামনে। তাই বারবার সাবধান করছিলাম যে না সাবধানে চালিও, এই কারণেই যে প্রথম দিন ভালো চালিয়েছে মানেই যে আজকে আজকেও ভালো চালাবে তার কোনো মানে নেই, মানে সাবধানতার মান নেই যাকে বলে। এই জন্যই বারবার সাবধান করছিলাম, যতই ফাঁকা রাস্তা হোক না কেন, গ্রামের রাস্তা হোক না কেন, ভয় তো থেকেই যায় না। আর এই যে আমরা সবাই, আমার পেছনে আছে দীপা, তার পাশে আছে নিতা, তার পাশে আছে ভাই, আর এই যে আমাদের ফেভারেট ড্রাইভার, মানে এখনও ফেভারেট ড্রাইভার হয়নি, মানে জানি না কতটা ফেভারেট হতে পারবে, দেখা যাক কতটা হতে পারে। আমার না গ্রামের রাস্তায় হাঁটতে ভীষণ ভালো লাগে, আর শহরের রাস্তায় গাড়ি, অটো, টোটো বা বাইকে বেশি ভালো লাগে ঘুরতে, কেন জানি না, কিন্তু ভালো লাগে গ্রামের রাস্তায় হাঁটতে বেশি। আমাদের এই আজকের ছোট্টখাট্ট ঘোরার প্ল্যানটা ভাগ্যিস হয়েছিল, তাই এত কিছু দেখতে পারলাম আর এত কিছু ভালো লাগার মুহূর্তগুলো তৈরি হলো। গ্রাম বাংলার মাঠ ঘাট, নদী নালা, সব কিছু আরও একবার যেন মনকে কোথাও একটা ছুঁয়ে গেল। আমার তো বেশ ভালো লাগছিল। আর দেখবে সবসময় অচেনা অজানা রাস্তাতেই আমাদের যেতে বেশি ভালো লাগে, যে এরপর কী আছে দেখবো, এরপর আরও কী আছে দেখবো, ভালো আছে না খারাপ আছে, এই জন্যই আরও বেশি ভালো লাগছিল। তো আমাদের প্ল্যান হলো যে আমরা যাবার সময় একবার জমিদার বাড়ি হয়ে যাব। এখানে নাকি কোন একটা জমিদার আছে, মানে জমিদার বাড়ি আছে, জমিদার নেই এখন আর, তো কিছুই নেই, ওই ভগ্নাবশেষ পড়ে আছে, সেটুকুই দেখতে যাব। অনেক শুনেছি, তো ওরা জানে কোন দিকে, তো সেখানেই আমাকে নিয়ে যাচ্ছে আর কি। একই বর্ষাকাল, তার ওপরে আবার কাদা, আর এই রাস্তায় মনে হচ্ছিল না যে সবার খুব একটা বেশি যাতায়াত আছে, এই জন্য আর কি আগাছাগুলো আর কি রাস্তার উপরে এসেই পড়েছে। মানে কোথায় যাচ্ছি জানি না, কোন ভুলভাল রাস্তায়, আদৌ কী আছে, খারাপ আছে না ভালো আছে তাও জানি না। আর এই বর্ষা বাদলের দিনে জঙ্গলে যেতে একটু ভয়ই লাগে, কি বলো? তো শেষমেশ আমরা এসে পৌঁছালাম জমিদার বাড়ির নাট মন্দিরে। আমরা ভেবেছিলাম যে এর পরেও হয়তো মানে আরেকটু গিয়ে আরও কিছু দেখতে পাবো, কিন্তু না, আর কিছুই নেই, শুধু এইটুকুনিই আছে। এখানে শুনলাম যে এখানে নাকি দুর্গাপুজো হতো আগে। আর আমি বেচারা জমিদার বাড়ির গল্প শুনে কি না কি ভেবে বসেছিলাম, আর ভেবেছিলাম যে না একটু ভালো ব্যাকগ্রাউন্ড থাকবে, গিয়ে কটা ছবি তুলবো আমরা। আমরা সবাই এরকমটাই ভেবে আর কি এখানে চলে এসেছি।
এখানেই তো মেজ দাদু সেই কি স্বপ্ন দেখেছিল না, মাটি খুঁড়ে সব ইয়ে
খাজানা।
আর তো নেই, শুধু এই বিল্ডিংটাই রয়েছে।
তোতা যা পড়লে আগে পড়বে।
আমি পড়বো না,
হুম, পড়লে
কোন চোটে পড়েছে?
এই তো ভিতরে লোকজন আছে তো।
বাবা, কি ভয়ানক লাগছে দেখতে,
ভয় লাগছে তো।
দেখতে ভয় লাগছে, ভয়ের কিছু নেই।
ভিতরে একটা ফটো তোলা, ফটোটা
আসলে জমিদার বাড়ি গিয়ে মনে হচ্ছিলো যে হরর মুভিতে কোনো ঢুকে গেছি। তো যাই হোক, সেখান থেকে আমরা চলে আসি। সেরকম নিঝুম জায়গাতে বেশিক্ষণ না থাকাই ভালো। তো চলে আসার পর আমরা গ্রামের বাড়ির সামনেই একটা গাছ ছিল, পেয়ারা গাছ। এটা যদিও অন্য কাকাদের পেয়ারা গাছ, সেরকম কোনো ব্যাপার নেই, যার যা গাছে আছে সবই আমাদের, মানে সব আমাদের ছেলেপিলেদের আর কি। তো আর কি ওরা পেয়ারা খুঁজছে, তারপর পেয়ারা ভালো পেলে আর কি, ভালো পেয়ারা পেলে আর কি পেয়ারা মাখা হবে, সেটাই আমরা সবাই খাবো। পাকা রাস্তা থেকে আমাদের গ্রামের বাড়ি অনেকটাই ভেতরে, আর এই যে এখানে এসে সেই টার্নটা নিতে হয়। আর বাঁদিকে ছিল আমাদের গাড়ি, সেখানে চাকার দাগ দেখতে পাচ্ছ যেখানে আর কি। আর এখান থেকে সোজা এই দিকটাই হচ্ছে, ডান দিকটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আগের বারের ভিডিওতে আমি তোমাদের দেখেছিলাম আমাদের গ্রামের বাড়ি, এই হলো আমাদের গ্রামের বাড়ি। আর এই দিকে আমাদের নিপা আর দীপা চলে এসেছে পেয়ারা মাখা করতে। অনেক দিন পর পেয়ারা মাখা খাবো, মানে বাড়ির গাছের পেয়ারা মাখা, এটার স্বাদ অনেকটাই অন্যরকম হবে আশা করছি। তো নিতা শুরু করে দিয়েছে পেয়ারা কাটতে। আমি ওকে বারণ করছিলাম যে বেশি লঙ্কা দিস না ভাই, বাড়ির লঙ্কা মানে বাড়ির লঙ্কা গাছের লঙ্কা, কাজেই আরও বেশি ঝাল হবে, তো কম দিস যাতে খেতে পারি। আর ও তো একদমই শুনছিল না, ও যত পারে তত লঙ্কা দিয়ে গেছে, মানে চোখের আড়াল হলেই যেই ওর চোখ পড়ছে আবার তুই লঙ্কা দিলি, তখনই ও খিলখিলিয়ে হাসছিল। মানে এত লঙ্কা দিয়েছে শেষে ওই খেতে পারছিল না। আর পেয়ারা মাখা খেতে খেতে তো আমাদের আড্ডা আবার শুরু হয়ে গেল, মানে সকাল থেকেই আড্ডা চলছিল, তারপরে মাঝে একটু ঘুরে ফিরে এসে বাড়িতে এসে আবার আড্ডা, মানে অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি, একসাথে মানে একসাথে থাকার পর তারপরে আর অন্য কিছু করতে ইচ্ছে করে না। তো অনেক বকাঝকা করার পর তারপর সব কটাকে স্নানে পাঠানো হলো, কারণ দুপুরবেলারও তো খাবার খেতে হবে, আবার খাবার টাবার খেয়ে তো আমাদের বেরোতে হবে, কারণ আমাদের বাড়িও যেতে হবে। আর যেহেতু ওর রাত্রেবেলায় গাড়ি চালানোর অভ্যেস নেই, তাই ও খুব তাড়াহুড়োই করছিল যাতে তাড়াহুড়ো আমরা মানে তাড়াতাড়ি বেরোতে পারি, দিনের আলো থাকতে থাকতেই যেন আমরা বাড়ি পৌঁছতে পারি। আমার না কলা পাতায় খেতে খুব ভাল লাগে, আমি মামার বাড়িতে গেলেও কলা পাতাতেই খাওয়ার চেষ্টা করি, মানে খুব বায়না করি যে না কলা পাতা কেটে আনো, কলা পাতাতেই খাবো। তো এখানেও আমার কলা পাতাতে গরম ভাতটা যখন দেয় না তখন আলাদা একটা স্বাদ হয়। তো আমাদের আজকের মেনুতে ছিল চিকেন, আগেই চিকেন বলে দিলাম, ডাল, পাঁপড় ভাজা আর একটা তরকারি ছিল, ব্যাস এইটুকুই। আর এখন আমরা রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো, মাকে বেরোতে দেখছো, বাবাও বেরোচ্ছে আর আমিও বেরোচ্ছি। আর এই যে আমাদের গ্রামের বাড়িতে ফুলের চাষ হয়, আর ফুলের মালা গেঁথে গেঁথে এইভাবে ঝুলিয়ে রেখেছে যাতে একটার সাথে আর একটা গায়ে না লেগে পচে না যায়, খারাপ না হয়ে যায়, তাই শুকোতে দিয়েছে। আর এই যে আমরা এখন গাড়ির কাছে চলে এসেছি, তারপরে গাড়িতে উঠে পড়ে চলে যাব বাড়ি। জানি না আবার কতদিন পর গ্রামের বাড়িতে আসা হবে। পাশের বাড়ির কাকাদের ছাদেও যখন একইভাবে ফুলের মালাগুলো শুকোতে দিয়েছিল তখন এত সুন্দর লাগছিল দেখতে। আমি বোধহয় ভেবেছি যে সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হয় কোনো পুজো টুজো আছে, মানে বাড়িতেই কিছু আছে হয়তো, সেই জন্য। ফুল তো এমনিতেই সুন্দর, তারপর মালা গেঁথে কেউ যদি ওইভাবে শুকোতে দেয়, মানে সত্যিই ভেবেছি যে কোনো ডেকোরেশন হয়েছে কোনো কিছুর আর কি।
তো এতটাই সুন্দর লাগছিল দেখতে। আর আমাদের সাথে কাকিমাও যাচ্ছে, কাকিমার বাজারে একটা মিটিং আছে, তো কাকিমা সেখানে নেমে যাবে, তারপর তো আমরা বাড়িতে চলে যাব। আর এই দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমরা এখন বাড়িও পৌঁছে গেছি, সবাই উপরে চলে গেছে। আর পরের দিনই জন্মাষ্টমী ছিল, আর আমার জন্মাষ্টমী নিয়ে কোনো কাজ এখনও করা হয়নি, মানে আমার আঁকা আঁকি ক্লের কাজ সেগুলো করা হয়নি, তো সেটা নিয়েই বসেছিলাম। জানি না আদৌ কমপ্লিট করতে পারবো নাকি আজকের মধ্যে, কারণ কালকেই জন্মাষ্টমী। তো দেখা যাক কতটা কী হয়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি। চলো বাই, টাটা।